নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পলিপ হচ্ছে এক ধরনের রোগ। নাকের যে লাইনিং মিউকাস মেমব্রেন আছে, সেটার মধ্যে অনেক সময় ইডেমা হয়। ইডেমা বলতে তরল জমে নাকের ভেতর ফুলাভাব বোঝায়। ইডেমা হয়ে যখন ঝুলে পড়ে তখন পলিপের মতো তৈরি হয়। এটি দেখতে অনেকটা আঙুরের মতো, নরম এবং ভেতরে তরল জাতীয় কিছু পদার্থ থাকে। এগুলো নাকের ভেতরে উপর থেকে ঝুলতে থাকে। নাকের পলিপ নিয়ে সমাজে ভুল ধারণা রয়েছে। কোনটি নাকের পলিপ সে সম্পর্কে না জানার কারণে ভুল চিকিৎসা নিচ্ছেন না তো? আজকে আপনাদেরকে নাকের পলিপের সঠিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। নাকের মধ্যে যে টার্বিনেট থাকে অনেকে সেটাকে পলিপ বলে। নাকের ভিতরে হালকা গোলাপি রঙের দুটি মাংসপিণ্ড দেখা যায়। এটা কিন্তু পলিপ নয়, এটা টার্বিনেট। আর টার্বিনেট নাকের অতি প্রয়োজনীয় একটি অংশ। নাকের যে গঠন তাকে টার্বিনেট বলে, যা নাসারন্ধ্রের ভিতরে বাতাস চলাচল নিয়ন্ত্রণ করে এবং একই সঙ্গে বাতাসকে গরম ও আর্দ্র করে তোলে। টার্বিনেট পলিপ নয়। গ্রামে গ্রামে এমনকি শহরেও অনেক চিকিৎসক কবিরাজ আছেন যারা নাকে পলিপ হয়েছে বলে টার্বিনেটের চিকিৎসা করেন, যা রোগীর জন্য মারাত্মক ক্ষতির কারণ, যা রোগীর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে।
পলিপ আর টার্বিনেট এক নয়। বিভিন্ন অ্যাসিড জাতীয় জিনিস তুলার ভেতর করে টার্বিনেটে দিয়ে দেয়। টার্বিনেট নরম টিস্যু, অ্যাসিড দেওয়ার ফলে এটি গলে যায় এবং রুগীদের বলা হয় পলিপ ছোট হয়ে গেছে, গলে গেছে। টার্বিনেট গলিয়ে দেওয়ার ফলে পরবর্তীতে নাকে বিভিন্ন ধরনের সমস্যা হয়। অনেকের নাক বসে যায়, নাকের সেপ্টাম বা নাকের ভেতরে অংশকে দুই ভাগে বিভক্ত করে, সেটা ছিদ্র হয়ে যায়। অনেকের মুখের চামড়ায় বার্নের মতো হয়ে যায়, নাকের ছিদ্র বন্ধ হয়ে যায়। নাকের যে কোনো সমস্যাকে পলিপ বলে ভুল চিকিৎসা করে মানুষের যে ক্ষতি হচ্ছে এবং যারা টার্বিনেটকে পলিপ বলে ভুল চিকিৎসা করছেন সেই বিষয়ে সচেতন হতে হবে সবাইকে। হোমিওপ্যাথিক চিকিৎসা প্রচলিত ব্যবস্থায় অপারেশন ছাড়া পলিপের কোনো স্থায়ী চিকিৎসা নাই। হোমিওপ্যাথি ওষুধ নাকের পলিপ নিরাময়ে খুবই কার্যকর। বিশেষ করে বারবার পলিপ হওয়ার প্রবণতা দূর করতে সাহায্য করে। হোমিওপ্যাথি ওষুধ লক্ষণ সাদৃশ্যের উপর নির্ভর করে রোগীর উপর প্রয়োগ করা হয়। তাই এক একটি ওষুধ এক একজন রোগীর উপর ভালো কাজ করে। তবে কিছু ওষুধ এই রোগে খুব কার্যকর, যা রোগের লক্ষণ কমাতে ও দ্রুত রোগ মুক্তি করতে সাহায্য করে। ওষুধগুলি হলো Sanguinaria, Thuja, Allium cepa, Hepar sulphur, Natrum muriaticum, Thiocyaninum, Formica rufa ইত্যাদি। তবে হোমিওপ্যাথি ওষুধের কত পটেন্সি কী পরিমাণে খেতে হবে তার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে সঙ্গে রোগী প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করে রুগী যদি প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করে, তো এইসব টোটকা চিকিৎসা বাদ দিলে সহজেই নাকের পলিপ নিরাময় করা সম্ভব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।